আসসালামু আলাইকুম, সাথে আছে আমি তারিফ খান। আজকের পাঠ্য বিষয় লগ পর্ব নাম্বার সতেরো। আজকের পর্বে আমরা দেখব তোমাদের পাঠ্য বইয়ের চৌরাশি পৃষ্ঠার উদাহরণ ছয়। দেখো উদাহরণ ছয় আমরা সমাধান করতেছি। বলতেছে মান নির্ণয় করো, এগুলোর মান নির্ণয় করতে হবে। মান নির্ণয় করতে গেলে আমাদের কিভাবে করতে হবে দেখানো। সমান দিয়া এর বেসে টেন আছে, এর বেসে তুমি টেনই লিখবা, কারণ আমরা জানি নাম্বার বেস একই রকম হলে তার রেজাল্ট ওয়ান হয়। তাহলে তার উপর কত পাওয়ার দিলে? দুই পাওয়ার দিলে একশো। পাওয়ারটা কোথায় আসবো? সামনে। লগের গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে পাওয়ারটা কোথায় এসে পড়ে? সামনে এসে পড়ে, ঠিক আছে। লগে আরেকটা সূত্র হচ্ছে নাম্বার আর বেস দেখতে যদি একই রকম হয়, নাম্বার বেস দেখতে একই রকম হয়, তাহলে কত দিব? ওয়ান। গুণ দিলে দুই একে দুই। এই সি অঙ্কের আনসার। এটা কিভাবে সমাধান করবো? এটা লিখবা থ্রি, এখানে লিখবো তুমি থ্রি, বেসে থ্রি থাকলে নাম্বার থ্রি লিখবা, তার উপরে ইনভার্স টু দিবা। আমরা জানি আমরা জানি থ্রি ইনভার্স টু যে কথা, ইনভার্সের জন্য উপরে একটা ওয়ান আর তিনের উপর দুই পাওয়ার দিলে নাইন, ওয়ান বাই নাইন যে কথা থ্রি ইনভার্স টু একই কথা, তাই আমরা থ্রি ইনভার্স টু লিখছি। পাওয়ারটা কোথায় আসবো? সামনে চলে আসবো। নাম্বার আর বেস দেখতে একই রকম, আর নাম্বার আর বেস দেখতে একই রকম হলে তার কত হয়? ওয়ান হয়। ওয়ান দ্বারা করলে দুই একে দুই। আমাদের যে কাজটা করতে হবে, এটার বেসে লেখা আছে রুট ওভার থ্রি, এর বেসে দিতে হবে রুট ওভার থ্রি। আর রুট ওভার থ্রির উপর কত পাওয়ার দিলে লেখা শিখবো? তুমি একবার দুই পাওয়ার দিবা, তিন পাওয়ার দিবা, চার পাওয়ার দিবা, করতে করতে কোনো এক সময় গিয়ে মিলা যাবো আট পাওয়ার দিলে লেখা শিখবো। তাহলে আট পাওয়ার, ঠিক আছে। পাওয়ারটা কোথায় আসবো? সামনে আসবো। রুট ওভার থ্রি, আবার রুট ওভার থ্রি। এখন নাম্বার বেস একই রকম হলে তার কত হইব? ওয়ান। কি আট একে আট। এই সেই অঙ্কের আনসার।